একটা সময় ছিল যখন গন্তব্য শব্দটা মানে ছিল কয়েক সপ্তাহ, কখনো বা কয়েক মাসের হাঁটা। পাহাড় পেরিয়ে নদী সাঁতরে মানুষ হেঁটে চলে যেত এক দেশ থেকে আরেক দেশে। গাড়ি তখনও কল্পনারও বাইরে। লোকে ভাবত এই মাটিতে এমন কিছু তৈরি করা কি সম্ভব যা নিজের পায়ে চলবে? আস্তে আস্তে সভ্যতা এগিয়ে গেল, কিন্তু সবকিছু বদলে গেল 1886 সালে, যখন ইতিহাসে প্রথমবারের মতো শব্দটা কানে বাজল, টেস্ট লাগাটি। এটি ছিল পৃথিবীর সর্বপ্রথম গাড়ি। কিন্তু যুগের পরিবর্তনে আজকাল আধুনিক গাড়ির কথা উঠলেই সবার আগে যেই নামটা মনে আসে তা হলো টেসলা। তবে এর পেছনের শুরুর গল্পটা খুব কম মানুষ জানে। দুইজন অজানা মানুষ, মার্টিন আর মার্ক, একদিন ছোট্ট একটা গ্যারেজে বসে ভাবলেন, গাড়ি কেন তেলে চলবে, বিদ্যুতে কেন নয়? এই একটুকু ভাবনা থেকে জন্ম টেসলার। পরে এলন মাস্ক এসে সেই স্বপ্নকে অনেক বড় করে তোলেন। কিন্তু শুরুর সেই দুইজন, তাদের নাম এখনও অনেকেই জানে না। টেসলার শুরুর দিনগুলো ছিল একদম অন্যরকম। তখনকার বড় বড় গাড়ি কোম্পানিরা ইলেকট্রিক গাড়িকে বলতো অসম্ভব। তবুও টেসলা ঝুঁকি নিয়েছিল। প্রথম গাড়ি রোডস্টার যখন রাস্তায় নামে তখন বলেছিল, এটা তো চলন্ত বোমা। কারণ তখন ব্যাটারির উপর কারোরই বিশ্বাস ছিল না। কিন্তু এই সাহসটাই বদলে দেয় গাড়ির ভবিষ্যৎ। টেসলার নাম শুনলেই সবার আগে যার নাম মনে পড়বে তিনি হলেন এলন মাস্ক। কিন্তু মজার ব্যাপার হলো, টেসলার শুরু তার হাত ধরে হয়নি। এই গল্প শুরু হয়েছে আরও আগে থেকে, কিছু অজানা মানুষের হাত ধরে। 2000-এর দশকের শুরুর দিক, তখন গাড়ি জগৎ পুরোপুরি পেট্রোল চালিত ইঞ্জিনের দখলে। ইলেকট্রিক গাড়ি মানেই মানুষ ভাবত একটা ধীর গতির ছোটোখাটো খেলনার মতো কিছু। ঠিক সেই সময় ক্যালিফোর্নিয়ার সান কার্লোস শহরে দুই স্বপ্নবাজ প্রকৌশলী মার্টিন এবারহার্ড আর মার্ক টার্পেনিং নিলেন এক দুঃসাহসিক সিদ্ধান্ত। তাদের লক্ষ্য ছিল শুধু একটা ইলেকট্রিক গাড়ি বানানো না, তারা চেয়েছিলেন এমন একটা গাড়ি তৈরি করতে যেটা হবে দেখতে আকর্ষণীয়, চলবে বিদ্যুতে আর স্পিড হার মানাবে যে কোনো স্পোর্টস কারকে, তাও আবার পরিবেশের ক্ষতি না করেই। 2003 সালে মার্টিন আর মার্ক গড়ে তুললেন তাদের স্বপ্নের কোম্পানি টেসলা মোটরস। এই নামটা তারা বেছে নিয়েছিলেন বিখ্যাত উদ্ভাবক নিকোলা টেসলাকে শ্রদ্ধা জানিয়ে। আজ সেই নাম শুধু একটা কোম্পানি নয়, একটা ইতিহাস, একটা আন্দোলন। এর আগেই তারা একটি ই-রিডার কোম্পানি বিক্রি করে কিছু পুঁজি জোগাড় করেছিলেন। সেই টাকা দিয়ে শুরু হয় টেসলার যাত্রা। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, ইলেকট্রিক গাড়িকে খেলনার তকমা থেকে বের করে আনা। তারা চেয়েছিলেন এমন কিছু বানাতে যা দেখলে সবাই বলবে এই গাড়ি ভবিষ্যতের দিক দেখাবে। তখনকার বড় গাড়ি কোম্পানিরা এক বাক্যে বলেছিল, লিথিয়াম আয়ন ব্যাটারি গাড়িতে ব্যবহার অসম্ভব। কিন্তু এবারহার্ড আর টার্পেনিং এই অসম্ভবকে চ্যালেঞ্জ করলেন। তারা ঠিক করলেন, ল্যাপটপ, মোবাইলে ব্যবহৃত ছোট ছোট ব্যাটারি একসঙ্গে জোড়া দিয়ে একটা শক্তিশালী গাড়ির ব্যাটারি বানাবেন। এটা ছিল এক বিশাল ঝুঁকি, কারণ এত বড় ব্যাটারি আগে কেউ তৈরি করেনি। তবু তারা থামেনি। ঠিক তখনই ২০০৪-এর শুরুতে স্পেসএক্স প্রতিষ্ঠাতা এলন মাস্ক এই প্রকল্পে যুক্ত হন। পেপাল বিক্রি করে অর্জিত অর্থ দিয়ে তিনি বড় অঙ্কের বিনিয়োগ করেন এবং হয়ে ওঠেন টেসলার বোর্ড চেয়ারম্যান। মাস্ক শুধু বিনিয়োগই করেননি, গাড়ির ডিজাইন, প্রযুক্তি আর ভবিষ্যৎ কৌশল নিয়েও সক্রিয় ভূমিকা রাখেন। তার ভাবনা ছিল টেসলার প্রথম গাড়ি হবে দ্রুত, আকর্ষণীয় আর পরিবেশ বান্ধব। এই পরিকল্পনাই টেসলার ভিত্তি গড়ে দেয়। ২০০৬ সালে আসে সেই মুহূর্ত, টেসলা তাদের প্রথম গাড়ি রোডস্টার প্রকাশ করে। মাত্র ৪ সেকেন্ডে ০ থেকে ৬০ মাইল স্পিড, একটা ইলেকট্রিক গাড়ির পক্ষে এটা তখন অবিশ্বাস্য ছিল। রোডস্টার লোটাস অ্যালিস গাড়ির কাঠামোতে তৈরি হলেও এর ব্যাটারি, পাওয়ার ট্রেন আর ডিজাইন ছিল টেসলার নিজস্ব। এই গাড়ি টেসলাকে প্রযুক্তিপ্রেমী ও ধনী ক্রেতাদের নজরে আনে, আর সেখান থেকেই খুলে যায় টেসলার ভবিষ্যতের পথ। কিন্তু সবকিছু মসৃণ ছিল না। এলন মাস্কের নেতৃত্বে যখন টেসলা এগোচ্ছে, তখন মার্টিন এবারহার্ডের সঙ্গে মতপার্থক্য বাড়তে থাকে। ২০০৭ সালে তাকে সিইও পদ থেকে সরিয়ে দেওয়া হয়, যা নিয়ে পরে আইনি মামলা জটিলতা হয়। এবারহার্ড অভিযোগ করেন, মাস্ক তার নাম টেসলার ইতিহাস থেকে মুছে দিতে যাচ্ছেন। এই বিরোধ ২০০৯ সালে শেষ হয় একটি সমঝোতার মাধ্যমে। মাস্ক, এবারহার্ড, ট্যারপেনিং, ইয়ান রাইট আর জেবি স্ট্রবেল এই পাঁচজনকেই আনুষ্ঠানিকভাবে টেসলার সহ প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। রোডস্টারের সাফল্যের পর টেসলা বড় স্বপ্ন দেখতে শুরু করে। তারা চায় শুধু ধনীদের জন্য নয়, সব মানুষের জন্য ভালো আর সাশ্রয়ী গাড়ি বানাতে। ২০১২ সালে আসে মডেল এস, দ্রুত জনপ্রিয়তা পায় এই গাড়ি। তারপর ২০১৫ সালে আসে মডেল এক্স। এই গাড়িগুলো শুধু শক্তিশালী নয়, সাথে ছিল স্বায়ত্তশাসিত ড্রাইভিং এবং সুপারচার্জার নেটওয়ার্কের মতো নতুন ফিচার, যা টেসলাকে ইলেকট্রিক গাড়ির বাজারে শীর্ষে নিয়ে আসে। কিন্তু টেসলার এই পথ চলা সহজ ছিল না। বহুবার পড়েছে আর্থিক সংকটে, উৎপাদনের সমস্যা, কর্মী ছাঁটাই, সমালোচনার ঝড়, কিছুই বাদ যায়নি। একসময় এমনও প্রশ্ন উঠেছিল, টিকবে তো টেসলা? তবুও প্রতিবার এলন মাস্কের নেতৃত্ব আর টেসলার উদ্ভাবনী চিন্তাধারা সব বাধা পেরিয়ে নিয়ে গেছে সামনের দিকে। আজ টেসলা শুধু গাড়ি কোম্পানি নয়, এটা হয়ে উঠেছে প্রযুক্তি আর টেকসই শক্তির এক প্রতীক। তারা তৈরি করেছে সৌর প্যানেল, ব্যাটারি স্টোরেজ আর চালকবিহীন কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর গাড়ির প্রযুক্তি। তাদের লক্ষ্য শুধু ইলেকট্রিক গাড়ি চালানো নয়, ভবিষ্যৎ এমন হোক যেখানে গাড়ি চলবে বিদ্যুতে আর প্রকৃতিও থাকবে নিরাপদ।
টেসলার ব্যাটারি প্যাকের ডিজাইন ছিল একেবারেই ভিন্ন। তারা হাজার হাজার ছোট ব্যাটারি একসাথে যুক্ত করতে এক বিশেষ শীতলীকরণ প্রযুক্তি ব্যবহার করে, যেটা তখন অন্য কেউ কল্পনাও করতে পারেনি। এই প্রযুক্তির জন্যই টেসলার ব্যাটারি চলে অনেক দিন আর চার্জ হয় দ্রুত। এছাড়া টেসলার ফ্যাক্টরিগুলো প্রায় পুরোটাই চলে রোবট দিয়ে। এই স্বয়ংক্রিয়তা উৎপাদনকে করে তুলেছে দ্রুত, নির্ভুল এবং অত্যাধুনিক। এইসব কারণেই টেসলা শুধু গাড়ি কোম্পানি না, এটা এখন এক প্রযুক্তি জায়ান্ট। আশা করি টেসলার এই রোমাঞ্চকর আর অজানা গল্প আপনাকে মুগ্ধ করেছে। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।